Radhe Radhe বন্ধুরা, welcome to our channel Kartik Koyel Vlog. তো আজকে চলে এসে তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে, আর ব্লগটা কিসে সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই জানতে পারবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আছে পুচকি, মামি, আমি আর আমার মা। এই দেখো পুচকি এখানে একটু ক্লান্ত হয়ে গেছিলো, শুয়ে পড়েছিলো, মানে আর ঘুম পেয়েছিলো। আর এখানে আমরা দাঁড়িয়ে গেছিলাম, জ্যাম লেগে গেছিলো তাই। তারপরে জ্যামটা ছাড়ার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে গেছিলাম। আর আমরা এসেছিলাম আজকে মেলা, সেটা হচ্ছে দশমুণ্ড কালীবাড়ি মেলা, যেটা আমাদের এখানে হয়। আগে আরও বড় করে হতো এই সাইডের মাঠটা ঘিরে, এখন সেই দিকটা ঘিরে দিয়েছে বলে শুধু এই দিকটায় হয়। তো যাই হোক, চলো মেলাতে ঢুকতে ফার্স্টে আইসক্রিমের গাড়ি, তারপর এখানে বাচ্চাদের জন্য খেলা করা সব দেখতে পেয়ে গেলাম। এখানে বাচ্চাদের যে গাড়িগুলো হয় ওইগুলো, মানে মেলাতে যা যা থাকে সবই তোমাদেরকে আজকে পুরো মেলাটা ঘুরে দেখাবো। তো চলো আমরা আস্তে আস্তে ঢুকছি আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী আছে মেলাতে, আর তোমরাও এসে ঘুরে যেও। এটা হচ্ছে দশমুণ্ড কালীবাড়ির মেলা বললে আমাদের এখানে নামিয়ে দেবে। তো এবার তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাবো, চলো আস্তে আস্তে এগোনো যাক। অনেকটা ভিড়, এতটা ভিড় কারণ এখন আমরা যখন গেছিলাম তখন ছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছিলো, আর ধুয়োতে গোটা মন্দিরটা ভরে গেছিলো। মানে মায়ের মুখটা তখন ভালো করে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু পরে আমি অবশ্যই দেখেছি, তোমাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করে যাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর তার আগে তোমরা একটু সন্ধ্যা আরতি দেখে নাও। আমরা এসেছিলাম একদম সঠিক টাইমে, মানে সন্ধ্যা আরতি দেখতে কার না ভালো লাগে, এত সুন্দর লাগছিল না সন্ধ্যা আরতির সময় মায়ের মুখটা, মানে কি বলবো। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সন্ধ্যা আরতি। তারপরে এবার যাওয়া যাক মেলার দিকে আস্তে আস্তে। তো এই দেখো বেলুন, যেগুলো সবারই পছন্দের, মানে প্রায় আমরা প্রত্যেকে ছোটোবেলায় এই বেলুনের জন্য আমাদের বাবা মাকে জ্বালাতন করতাম। যাই হোক, এখন কিনতে ইচ্ছা করলেও কিনতে পারি না। তো তারপরে এখানে ছিল 40 টাকা দামের কানের। আমি বলে দিচ্ছি এখানে কী কী দোকান ছিল। এখানে ছিল হরেক মাল 6 টাকা, হরেক মাল 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 35 টাকা, 40 টাকা, এরকম মানে প্রায় অনেকই দোকান ছিল। আর আমরা কিছু কিনেছি, আমাদের থেকে বেশি মামি কিনেছে। তো যাই হোক, 6 টাকার আমি একটা কিনেছিলাম ঝুড়ি, যেটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরটা এরকম লাইটিং দিয়ে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিলো। মেলাটা ছোট্টর উপরে বসেছে, কিন্তু ভালোই বসেছে। আর এই দোকানগুলো ছিল হচ্ছে 6 টাকার, এখানে প্রত্যেকটা জিনিস 6 টাকা করে পাওয়া যাচ্ছিলো। মানে তোমরা ইচ অ্যান্ড এভরিথিং জানিবে। আর আমি এই ঝুড়িটা কিনেছিলাম ফুল রাখার জন্য, মানে ফুল তোলার জন্য আর কি। খুব সুন্দর লাগছিলো 6 টাকায় ফুল তোলার জন্য ঝুড়িটা। আর এখানে কি সুন্দর সুন্দর ক্লিপ টিউলিপ সবই ছিল, মানে মেলায় যাবতীয় যা যা থাকে। অতটা জিনিস তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তো যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো, মেলা এখন অনেক দিনই থাকবে। তো যাই হোক, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়েছে, মানে শুক্রবার। আজকে হচ্ছে 3 দিন কি 3 দিন মনে হয়, হ্যাঁ এরকমই। তো মেলা এখনও অনেক দিনই আছে, তোমরা এসে দেখে যেও। আর এখানে হচ্ছে পুরোটা কাঁসার গহনা সব কিছু। আর এই দেখো আমাদের পুচকি, হ্যাঁ ওর হচ্ছে মেলাতে মানে এত লোক ছিল না প্রথম প্রথম যেহেতু, তাই জন্য প্রচণ্ড লোকের ভিড় ছিল আর খুব গরমও লাগছিলো। আর আজকে গরমটাও খুব পড়েছিল, তাই জন্য ওর গরম লাগছিলো বলে ও একটু কান্নাকাটি করছিলো, তাই জন্য জামা প্যান্ট সব খুলে দেওয়া হয়েছিল। আর এই যে এইটা তো আমার তো নমস্কার, আমি এখানে মানে কি বলবো, একবার উঠেছি, ওটাই মনে আমার লাস্ট জীবনে। এটা দেখে আমার রিয়াকশানটা ঠিক এরকম ছিল। তো তারপরে আমি আর মা মামি সবাই মিলে মেলাটা ঘুরছিলাম। আর এখানে দিচ্ছিলো হচ্ছে চন্নামৃত, যেটা আমি খেয়েছিলাম। এটা খেতে কার না ভালো লাগে, অমৃত পুরো। যাই হোক, তারপরে আমি হাত পেতে নিয়ে নিয়েছিলাম চন্নামৃতটাই, ভাইটা দিচ্ছিলো। আর এখানে বসেছিল হচ্ছে খাবার দাবারের মানে সব দোকান বসেছিল, যা যা লাগে আর কি। আর যা দাম জিনিসের, আমি মোমো জিজ্ঞাসা করেছিলাম 50 টাকার এক প্লেট মোমো। মোমো সাইজগুলো দেখে তো আমার একদম ইচ্ছা করেনি খেতে। ঘুগনি ছিল 20 টাকার, ভেলপুরি ছিল 20 টাকা, তিনটে না চারটে, তিনটে দিচ্ছিলো মনে হয়। মানে আমি মেলার জিনিস খাইনি কিছু বলতে গেলে, ইচ্ছাও করছিলো না, অনেকটা রাত হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে, তাই জন্য আর কিছু খেলাম না। বাইরে এসে আমি নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো সন্ধ্যা আরতির পর একদম রাতের দিকে মাকে দেখো কি সুন্দর মা, তোমরা এসো দর্শন করে যেও, খুব সুন্দর মানে মিষ্টি মায়ের মুখ, তোমরা অবশ্যই এসো আর দেখে যেও। আর এখানে হচ্ছে কাকু সবাইকে পরিয়ে দিচ্ছিলো ঠাকুরের টিপ, তাই আমিও পরে নিলাম। এই দেখো ছোট্ট করে কি সুন্দর করে পরিয়ে দিয়েছে, মাকেও দর্শন করে প্রণাম করে নিয়েছি। আর এই ঝুমঝুমিটা পুচকির জন্য কিনলাম, ওর জন্য কিছু কেনা হয়নি তাই। তারপরে আমরা টোটোতে চেপে পড়েছিলাম, তারপরে একটু নেমে ফুচকা নিয়ে নিয়েছিলাম, দই ফুচকা। আর জানো তো এই কাকুটার ফুচকা না আমার খুব সুন্দর লাগে খেতে, দই ফুচকাটা তো দারুণ করে। এই দেখো আমাদের দই ফুচকা। তো তারপরে টোটো করে বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা আজকে এইটুকুনি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আরও বড় করা হতো কিন্তু করলাম না, গোটা মেলাটা আর কি ঘুরে দেখাবো, তোমরা নিজেরাই এসে ঘুরে যেও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।